Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ আমি দারুণ টেস্টি পুঁইশাক চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়ি কীভাবে তৈরি করব চলুন দেখে নেই। এখানে আমি পুঁইশাক নিয়ে নিয়েছি আর পুঁই শাকটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এখন কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে কড়াই গরম করে নিয়ে এই পুঁই শাকগুলো আমি সিদ্ধ করে নেব। এই পুঁই শাকের মধ্যে খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এখন এই পুঁই শাকটা সিদ্ধ করতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দেখো পুঁই শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই কেটে নেওয়া আলু আর কুমড়োগুলো দিয়ে হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। পুঁই শাকটা সিদ্ধ করার সময় পুঁই শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এই পুঁই শাকটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা তুলে নিচ্ছি। পুঁই শাকটা খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে সামান্য গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালোভাবে একটু তেলটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি আগেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এই পুঁই শাকের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে বানালে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। চিংড়ি মাছগুলো খুব বেশি করে ভেজে নিলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যেত, তাই আমি খুব হালকাভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি আলু আর কুমড়োগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আলু আর কুমড়োটা কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। যেহেতু পুঁইশাক সিদ্ধ করার সময় আলু আর কুমড়োটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই এটা আমি আর বেশি ভাজিনি। তাই অল্প ভেজেই আমি এই আলু আর কুমড়োটাকে তুলে নিয়েছি। দেখো ভেজে নেওয়া আলু আর কুমড়োগুলো প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এখন পুঁইশাক চচ্চড়ি করার জন্য আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি ছোট ছোট কয়েকটা আদার টুকরো, ওই মোটামুটি 1 ইঞ্চি পরিমাণের আদা নিয়েছি। কারণ হচ্ছে এখানে আমি পুঁইশাকের পরিমাণটা নিয়েছিলাম 1 কেজি। নিয়ে নিয়েছি একটা গোটা রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি।
আর এখানে মোটামুটি 7 থেকে 8টা পাকা লঙ্কা নিয়েছি। এখন এই সমস্ত মশলা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এখন এই ফোড়নটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই সিদ্ধ করে নেওয়া পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো আর আলু। এই রেসিপিটা রান্না করার সময় আমি কিন্তু এর মধ্যে কোনো আলাদাভাবে জল অ্যাড করিনি। শাক থেকে যেই জলটা বেরিয়েছে সেই জল দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। এখন এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে পুঁইশাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পুঁইশাকের তরকারিটা ফুটে উঠেছে। এখন এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে সব চিংড়ি মাছগুলো পুঁইশাক চচ্চড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুঁইশাকের এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা বানানো খুবই সহজ। এখন কিন্তু আমার এই রেসিপিটা পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে।
রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।